সংবাদ মাধ্যম থেকে সমাজের সমস্ত স্তরের মানুষ, জুনিয়র ডাক্তার, সিস্টার, পড়ুয়া যারা এখানে আছেন, আপনারা জানেন নয়ই অগাস্ট আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনায় আজকে রেপ এবং মার্ডারের ঘটনায় অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি আজকে জামিন পায়। এই প্রসঙ্গে এবং এই আন্দোলন প্রসঙ্গে কিছু কথা আজকে আপনাদের সামনে রাখছি। নয়ই অগাস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের গুটি কয়েক পিজিটি ছাত্রছাত্রী, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রীরা ডাক দিয়েছিল, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের সমস্ত স্তরের মানুষ, নাগরিক সমাজ এই ডাকে সাড়া দিয়েছিল, সুর মিলিয়েছিলেন। আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন। মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশনে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, দেশের সর্বোচ্চ কোর্ট নয় অগাস্টের ঘটনার ওই দিন কি ঘটেছিল, ওই ঘটনার মোটিভ কী ছিল, ওই ঘটনার উদ্দেশ্য কী ছিল, কি সত্যতা ছিল, সেই সত্যতার কাছাকাছি পৌঁছানোর প্রচেষ্টা হয়তো একটা দিক দেখতে পাবো বলে জুনিয়র ডাক্তাররা মনে করেছিল, দেশের সাধারণ মানুষ থেকে সমাজের সমস্ত স্তরের মানুষ মনে করেছিল। আমরা সেদিনও বলেছিলাম যে সিবিআই এসে গেছে মানে বিচার চলে এসেছে, একথা সত্য নয়। আপনারা যদি আমাদের পুরনো প্রেস রিলিজ দেখেন তাহলে এই বক্তব্য আপনারা দেখতে পাবেন। কিন্তু একটা গণতান্ত্রিক পরিকাঠামোতে আমাদেরকে কোথাও না কোথাও ভরসা রাখতে হয়। আমরা দেশের সর্বোচ্চ সংস্থা, তদন্তকারী সংস্থা সিবিআই, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারপর আমরা ভরসা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম। আমরা দেখলাম আজকে নব্বই দিনের মাথায় প্রাথমিক চার্জশিটে যা উল্লেখ ছিল, এভিডেন্স টেম্পারিং এবং ডিপ কনস্পিরেসির তত্ত্ব, সিবিআইয়ের প্রাথমিক চার্জশিটে যার উল্লেখ ছিল, তার নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও কোনো চার্জশিট সর্বোচ্চ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আমরা দেখতে পেলাম না। তাই তারা আজকে জামিন পায় কোর্ট থেকে। আবার যে স্বাস্থ্য, এই আন্দোলনকে কেন্দ্র করে যে স্বাস্থ্য দুর্নীতির প্রশ্ন উঠে এসেছিল, সেই দুর্নীতিতেও এই সন্দীপ ঘোষ অভিযুক্ত, অভিযুক্ত হাউস স্টাফ আশিস পান্ডে। তাহলে সেই জায়গাতেও আমরা দেখতে পেলাম যে রাজ্য প্রশাসকের পক্ষ থেকে তদন্ত ট্রায়াল শুরু করার জন্য যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রয়োজন অ্যাজ এ সরকারি কর্মচারী তারা, সেই হিসাবে সেই ক্লিয়ারেন্স সাতাশে নভেম্বর চেয়েছে নাকি সিবিআই, তারপরেও আজকেও রাজ্য প্রশাসন দিচ্ছে না।